আপনাকে যদি বলা হয় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটা কোনো মাটি দেওয়ার দোয়া নয়, তখন আপনাদের পক্ষ থেকে হাজারো প্রশ্ন এখনো ছুড়ে দিবেন, কেন এটা হারাম কেন, বা এটা দোয়া না কেন, সারা জীবন পড়ে আসলাম, বাপ দাদারা পড়লো। তাহলে আপনার বাপ দাদার আগে যে আরো যারা বাপ দাদা ছিল তারা তো পড়ে নাই। আপনার বাপ দাদার বয়স 200 বছর, আর আপনারা যখনকার দোহাই দিচ্ছেন যে এটা সম্ভবত নবী রাসূল থেকে চলে আসছে, তো সেই সময় সাহাবীরাই তো জানতেন না এটা মাটি দেওয়ার দোয়া, আপনি কোথায় থেকে জানলেন? সেই সময় তো ছিল না। বাপ দাদার দোহাই দিয়ে ঠকে যাবেন, খবরদার বাপ দাদার দোহাই দিবেন না, কারণ তোমার বাপ দাদার আমার বাপ দাদার বয়স মাত্র 200 বছর সর্বোচ্চ হবে। তাহলে 200 বছরের আগে, এই 200 বছর কেন, 400 বছর ছেড়ে দাও, আরো 1000 বছর আগে চলে যাও, তখন ছিল কি ছিল না সেটাকে খেয়াল করে দেখো। আজগবি বলে যে বাপ দাদার কথা, এটা মাটি দেওয়ার কোনো দোয়া নয়। এবং আপনাদেরকে আরো একটা তথ্য দিই, মাটি দেওয়ার কোনো দোয়াই নাই, কোনো দোয়া নাই। এখন আবার না, ওটা বলবো, ভয় পাবেন না। এখন আবার নতুন করে আমরা অনেক জায়গাতে শুনি বিসমিল্লাহ মাটি দেওয়ার দোয়া, এটা তো আর একটা ভুল কথা বলেছেন। না না, আমি কোনো আলেমকে বলতেছি না, আপনারা বুঝতে ভুল করেছেন। মোবাইলটা ওখানে পড়ে আছে, তো আপনি নেওয়ার সময় বলতে পারেন বিসমিল্লাহ, কোনো সমস্যা নাই, কেউ আপনাকে নিষেধ করবে না। বাড়ি থেকে বের হলেন বলবেন যে বিসমিল্লাহ, মসজিদে ঢুকবেন তখন বলবেন বিসমিল্লাহ, তারপরে ইত্যাদি যে কোনো কাজে আপনি ভালো কাজ শুরু করবেন তখন যদি বিসমিল্লাহ বলেন তাহলে তো কোনো সমস্যা নেই। কিন্তু এটা আপনি বলতে পারবেন না যে মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ, মাটি দেওয়ার কোনো দোয়া নেই। আপনি চাইলে বিসমিল্লাহ বলবেন, সেটা শুরু কাজ, ভালো কাজ, আপনার মনে হয়েছে বিসমিল্লাহ বলতেই পারেন, কিন্তু মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ, এটা আবার আর একটা বাড়তি কথা আসছে। কোনো দোয়া নেই। কাফন পরানোর কোনো দোয়া আছে? গোসল করানোর কোনো দোয়া আছে? কোনো দোয়া নাই। তো আপনি বিসমিল্লাহ বলেই তো গোসল শুরু করলেন, তাহলে আমরা কি বলবো যে গোসল করানোর দোয়া বিসমিল্লাহ, কাফন পরানোর দোয়া বিসমিল্লাহ, এটা কি বলা যাবে? না, এগুলো মূলত কোনো দোয়া নেই।